কি করছো মা? কি করছো তুমি? পড়ে যাবে তো। মামা বুড়ো, কি করছো? এই যে তাকাও, তোমার ঘুনু হলো? আচ্ছা, এবার কি করবে? খেলবে না ঘুরু যাবে? কোনটা কি করবে মা? ও বুম বুম যাবে? আচ্ছা তাহলে ও গাড়ি, আচ্ছা তাহলে পাপাকে বলো গাড়ি বার করতে। গাড়ি করে তুমি ভুম ভুম যাবে? আচ্ছা ও পাপাকে গেল, পাপা ঘুম করছে ওখানে, ও গেছে পাপাকে ডাকতে। আচ্ছা ডাকো পাপাকে, ডাকো ডাকো, বলো পাপা, ডাকো পাপা, বলো পাপা গাই, হ্যাঁ পাপাকে ডাকো, পাপাকে ডাকো, গাড়ি বার করতে বলো, যাও পাপাকে ডাকো, বলো পাপা, বাবাকে ডাকো, বলো বাবা, বাবা বলো, ডাকো। কি হলো মা, পাপা উঠছে না? উঠছে না? এটা এই জামার বাবার এটা খায় নাকি কেউ?
বাবা,
বাবা, এই বাবার কাছে গেছে, ও বাবার কাছে যাচ্ছে। ডাকো বাবাকে, ডাকো,
দাদা,
বলো বাবা, গাড়ি বার করতে বলো পাপাকে।